টানা নিম্নচাপ এবং লাগাতার বৃষ্টির কারণে জলস্তর বৃদ্ধি পেয়েছে ভাগীরথী নদীতে। ফলে গভীর আতঙ্কে ভুগছেন ভাগীরথী নদীর তীরবর্তী এলাকার মানুষজনেরা। ঝাড়খণ্ডের বিভিন্ন বাঁধ থেকেও জল ছাড়া হয়েছে ইতিমধ্যে। তবে সেই সমস্ত জল ভাগীরথী নদী বয়ে ক্রমশ নিচু এলাকাগুলিতে প্রবেশ করেছে। কিন্তু ইতিমধ্যেই নদিয়ার শান্তিপুর, নরসিংহপুর ফেরিঘাট সহ বেশ কিছু নিচু এলাকায় জল ঢুকেছে। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন কলকাতা সহ রাজ্যের বিভিন্ন জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। তাতে করে ভাগীরথী নদীর জলস্তর আরও যে বাড়ার আশঙ্কা রয়েছে। ফলে নদী তীরবর্তী এলাকার মানুষজন রয়েছে আতঙ্কে। এইভাবে জল বাড়তে থাকায় নিচু এলাকাগুলিতে জল ঢুকে পড়ায় রীতিমতো চাষিদের ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে লাগাতার নিম্নচাপ ও বৃষ্টির জেরে ভাগীরথী নদীতে হু হু করে বেড়ে চলছে জল। আর একদিকে যেমন জল বাড়লে নিচু এলাকায় জলে ডুবে যায়, ঠিক তার অন্যদিকে নদী ভাঙনেরও সমস্যা দেখা দেয়। তবে ভাগীরথী নদীর একদিকে রয়েছে নদিয়া, ঠিক তার উল্টো দিকে রয়েছে পূর্ব বর্ধমান। আর এই দুটো জেলার যোগাযোগের মাধ্যম নৃসিংহপুর ফেরিঘাট, যেখান দিয়ে প্রায় প্রতিদিন হাজার হাজার মানুষজন এবং পাশাপাশি ব্যবসা বাণিজ্যের জন্য পার হয় ভারী যানবাহন। তবে টানা বৃষ্টির জন্য অন্যদিকে বাঁধের জল ছাড়ায় রীতিমতো জলস্তর বৃদ্ধি পেয়েছে ভাগীরথী নদীতে। কিন্তু নদীর রীতিমতো জলস্তর বৃদ্ধি পাওয়ায় জল ঢুকতে শুরু করেছে নৃসিংহপুর ফেরিঘাট সংলগ্ন এলাকাগুলিতে। তবে রীতিমতো বন্যার আতঙ্কে এলাকার মানুষের চোখে মুখে ফুটে উঠেছে আতঙ্কের ছাপ।
টানা এক মাস বৃষ্টি, স্বাভাবিকভাবেই গঙ্গার পার্শ্ববর্তী যে এরিয়াগুলো আছে স্বাভাবিকভাবে জল বেড়েছে। এবার এখনও বিপদসীমার নিচে আছে যদিও, কিন্তু তবুও নৃসিংহপুরের চৌধুরীপাড়া, নতুনগ্রাম, হাউসসাইট কলোনি, এই সমস্ত মেথিডাঙ্গা থেকে শুরু করে বিস্তীর্ণ নিচু এলাকাগুলো বাসিন্দাগুলো আতঙ্কিত আছে। আমরা সর্বত্রই পাশে আছি, হরিপুর গ্রাম পঞ্চায়েত পাশে আছে। স্বাভাবিকভাবে এই টাইমটা, এই টানা এক মাস বৃষ্টি, জল বেড়েছে। আমরা চেষ্টা করছি তাদেরকে পাশে থাকার জন্য। এখনো বিপদসীমার নিচে আছে।
কখন বাড়ছে?
এটা বৃষ্টির সময় বাড়ছে জলটা, এখনো একটু বেড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন।
আতঙ্ক রয়েছেন?
আতঙ্ক তো স্বাভাবিক, গঙ্গার পার্শ্ববর্তী এরিয়াতে আমরা বাস করি, আতঙ্ক স্বাভাবিক।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।